খেজুর গাছে হাঁড়ি বাঁধো মন।
হ্যালো ভিউয়ার্স, আজকে অফিস থেকে যাওয়ার সময় খেজুর গাছ থেকে গ্রামের ঐতিহ্য রস আহরণ করা দৃশ্য চোখে পড়ল। দৃশ্যটি ক্যামেরা বন্দি না করে আর পারলাম না। চাচা খুব বিপদে আছে, প্রত্যেক দিন গ্রামের দুষ্টু পোলাপান তার রস নাকি চুরি করে নিয়ে যাচ্ছে।
এ রস রাত্রি রাত একটার সময় লোক আসে রস খাওয়ার জন্য।
রস চুরি হচ্ছে?
হ্যাঁ, চুরি খাবে। আচ্ছা, কালকে বিকালে যে তা আমি বলতেছি যে বলছি চাচা একটু রস খাওয়া দাওয়া, হ্যাঁ খাও, খাইয়ে গাছটা কয়েকটি যেন খপ খপ করে যেন ফেল দিই না, পটাট করে যেন ফেল দিই না, কিছু হয় না, খাইটি হয়তো।
হ্যাঁ
আর রাতের সময় বারোটায় চল্লিশ মিনিট সে সময় এই দুজন রস খাচ্ছে, ধরে ফেলি আর আমরা আমাদের ঘেরা তো থাকি,
হ্যাঁ হ্যাঁ, ধরে কিছু বলেননি?
ধরি এই একটা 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 চট দিলাম, তাহলে একটু ভয়টাই না দেখালি এই এই পটগুলো খুলে নিয়ে চলে যায়।
হ্যাঁ, খাবে খাবে আর পটনে যাবে।
হ্যাঁ, ও গাছ একবার ওরটা আর আর তো উঠবে না, ওই ফেলে দিয়ে চলে যায়।
ভিউয়ার্স, এইটা হয়তো আপনার আমার কাছে মিঠা রস হতে পারে, কিন্তু একবার কি খেয়াল করছেন, এটা কিন্তু খেজুরে তার নিজের রক্ত আমাদের বিলিয়ে দিচ্ছে, তাও কিন্তু এতে তার কোনো দুঃখ নেই। প্রকৃতি আমাদের কত কিছুই বিনা স্বার্থে বিলিয়ে দিচ্ছে, একবার ভাবুন তো। এই জন্য মহান সৃষ্টিকর্তা আল্লাহকে শুকরিয়া জানানো আমাদের প্রত্যেকেরই কর্তব্য। সকালে খালি পেটে খেজুরের রস, টাটকা খেজুরের রস খাওয়ার যে কি মজা, যারা খাননি তারা কখনো উপলব্ধি করতে পারবেন না। আগে ছিল ভাঁড়ের প্রচলন, এখন
হ্যাঁ, এখন এই ভাড়ের দাম বেশি তো, আর ও নিয়ে ও সেলিব্রিটি সব ভেঙে ফেল দেয়, এই জন্যই আপনার ওই পট সিস্টেম করে
তা আপনার রসটা ভালো থাকে কিসে, ভাঁড়ে না আপনার পটে?
ভাড়া থাকে, পটও থাকে, এ পরিষ্কার মানে আজকে নটা দশটার দিকে ঝাড় বানে বলুন, সে সময় রস পরিষ্কার থাকবে, আর সকালবেলার রসটা একটু গোলা মতো হয়ে যাবে
জি জি, ও আচ্ছা।
সকালবেলার রস।